কই গো আসো, কি করছে জানলা কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে? বৃষ্টি, শুধু বৃষ্টি দেখছে, বৃষ্টি। এত সুন্দর রান্না হয়েছে, এই তো দেখো কত সুন্দর কালকে রান্না, ওই জন্য আমি আজকে একটু বেশি ভাত নিয়েছি জানো।
কি করবো, বর্ষা বাদলের দিন কি খাবার করেছে বলো তো? ও মাংসের তরকারি, মানে অ্যাকচুয়ালি পুরোপুরি মাংসটা মাংসের সঙ্গে পাইল করা আছে, তাই তো?
হুম হুম একদম।
ভালোই লাগে ষাটের তরকারি।
চলো খাওয়া শুরু করো। তাছাড়া আমি একটু আলু ভাতে নিয়েছি। চলো,
এইটা এইটুকু তরকারি কি খাবো?
অল্পই তো হয়েছিল, বাবাকে এক বাটি দিয়েছি, তাহলে রাত্রিবেলার জন্য একটু রেখেছি, তোমার জন্যই তো রেখেছি, খেয়ে নাও। আমারও একটু, তোমার একটু।
ঠিক আছে, আমারও একটু তোমারও একটু, তাহলে এইটুকু করে একটা কাঁচা লঙ্কা আনেনি, তারপরে একটু
তাহলে একটু লেবু আছে, কাঁচা লঙ্কা পারবো না নিতে, লেবুটা বলো তাহলে আনছি।
যাও লেবুটা আনো,
কাঁচা লঙ্কা খাবে? নতুন কিনেছি।
না তুমি লেবুটা আনো, কাঁচা লঙ্কা আনো। দেখি, ওরে বাবা সব তুলে নেবো। এই এই ও হো গরম, হাত পুড়ে যাচ্ছে, শুধু ঝোলটা থাক না তো বুঝতে পেরে যাবে এবার। হ্যাঁ এটাও নিয়ে নি, একেবারে ঝোলটা নেওয়া মনে হয় ঠিক হচ্ছে না, একটু ঢেলে দিই, তেলটা ঢেলে দিই, হ্যাঁ তেল দিয়ে খাবে, আমি ঝোল দিয়ে তরকারি দিয়ে আমি খাই। ওহো, যেটা বলবো খারাপ হয়েছে, ভালো হয়নি, একটু আলু ভাতে মাখা খাই। বাবারে একটু ঝাল, ও এত ঝাল খাওয়া যায়?
যত তাড়াতাড়ি পারো স্পিডে, যত তাড়াতাড়ি পারো।
ডাকছিল মনে হয়।
বাবা ডাকছিল,
ও
যত তাড়াতাড়ি পারো স্পিডে।
একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও, দাও একটু লেবু দাও।
মাথা ঘুরছে, মাথা ঘুরছে, বমি করো।
হ্যাঁ হ্যাঁ তুমি একটু রেস্ট নাও, আমি খেয়ে নিই ততক্ষণ, ঠিক আছে?
আরে আমি তো খাওয়া বলে তো এলাম, ফ্রেশ হবো কেন? কাঁচা লঙ্কা নাও।
এত হ্যাঁ নিচ্ছি বলছি তো, এত ব্যস্ত আর কি আছে।
বাপরে, কি করলে তুমি?
কেন
তরকারি, আমার তরকারি কই?
তোমার তরকারি একটু ঝোল নিয়েছি আমি শুধু,
মাংসগুলো তাহলে নিশ্চয়ই ছিল কোথায় শোনা? ঝোলটাই তো রয়েছে না।
খাবে না?
না, ওই তেলটা আমি খেয়ে ফ্যাট বাড়াতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, বসো তাহলে।
অবশ্যই বলবো, আমি শুধু আলু সেদ্ধ দিয়ে খাবো যখন, পরে খাবো।
হুম দেখো মুরগির ডানা, পা, এই ছাল অনেকে হয়তো খায় না, কিন্তু মজাই লাগে, যাই বলো, আমরা খাই তো, ভালোই লাগে তাই না?
তা আমি যে খাচ্ছি না সেদিকে তো লক্ষ্য করো, তা কি করে জানবো কিরকম মজা লাগছে?
ও খাচ্ছ না, খাবে কি আছে।
ওর প্রতি ভালোবাসা এরকম দেখা যায় না বাবা।
আচ্ছা আজকে আমি তোমার তরকারি নিয়ে নিলাম, তুমি কিছু বলছো না কেন?
কি বলবো, তুমি তো অলরেডি খেতেই আরম্ভ করে দিয়েছো। অলরেডি আমার এই মাংসের পিসগুলো যদি কামড় দিয়ে দাও, পেট থেকে তো বের করে আনতে পারি না। খেয়ে নাও, খাও।
একটু লঙ্কা খাই হ্যাঁ?
তোমার যদি তরকারি কম হয়েছে খাও, আমি আলু সেদ্ধ আছে ওই দিয়ে ভাত খেয়ে নেবো। আলু সেদ্ধ দেবো?
দেবে, প্রচুর ঝাল, দাও একটু।
নাও, না আমি দিচ্ছি, না এটাও পুরোটা তুলে নেবো। নাও,
না না তুমি যা ঝাল করেছো অত খাওয়া যাবে না। হুম
কি স্পিডে গেছি, বাবা ডেকেছে, তাড়াহুড়ো করে গেছি। বলবো আমার ভাত বাড়া বাড়া পড়ে আছে, বলে চলে এসেছি উপরে।
দেখ আলু সেদ্ধ দিয়ে ভাতটা নয় খেয়ে নি, তোমার পেট ভরলেই হলো। যাও।
সত্যি তুমি মাঝে মাঝে আমার কথা এত ভাবো না,
আমার প্রথম দেখে খুব রাগ উঠে গেছিলো, স্বাভাবিক ব্যাপার, মাংস তরকারি সবার কাছে লোভনীয় জিনিস।
কিন্তু তুমি মাঝে মাঝে আমার সঙ্গে আমার কথা এত ভাবো, মাংসের তরকারির মতো তরকারি তুমি ছেড়ে দিয়েছো, তেলটা ফেলে দিয়ে বেকার বেকার কেন দিলে এটা?
ও তুমি ওটা তেল ফেলে রেখেছিলে?
হ্যাঁ গো, ওটা তেলই দিয়েছিলাম, ভাবলাম যদি তুমি খেতে চাও।
মানে কত ধরনের মানে চালাক হতে হয়, পেটে পেটে বুদ্ধি রাখতে, সেটা তো তোমার কাছ থেকেই শিখতে হয়। শুধু বলো যে আমি তোমার সঙ্গে চালাকি করি, কিন্তু এটা দেখছি তুমি মারাত্মক চালাক।
হ্যাঁ না, অত চালাক নই আমি,
আমি জানি এটা একটুখানি তরকারি কাছে আমি ওমা ওটা তেল ফেলে রেখেছি,
তেলই দিয়ে রেখেছিলাম, ভাবলাম তুমি একটু খাবে। তা তুমি আবার কি খাবে? মাংস খাবে?
ভালো মনে তো দিয়ে দিয়েছি, অত বকার কি হলো?
ও
লেবু নিয়ে নাও, আমি এত লেবু খাবো না।
নিচ্ছিলাম মুরগির ডানাটা খাই আগে।
মুরগি টান খাবে লোকে, তারপর ওর দিকে তাকিয়ে গরম হচ্ছে, খাওয়ার আগে না।
লেবু খাবে না তাই তো? না খেলে আমাকে বলো না, আমি তো আছি। এই দেখো,
ঝাল টক কাঁচা লঙ্কা ঝাল আলু ভাতে মাংসের তরকারি সব একসঙ্গে।
যা দেবে তাই খেয়ে নেবো, বুঝলে? আজকে খিদে পাচ্ছে আমার।
ঠিক আছে খাও, তুমি খেয়ে নাও। ঠিক আছে, বৃষ্টিও হচ্ছে বাইরে, ওয়েদারটাও ভালো, খেয়ে ওঠো, তারপর ফুলে চাটনি একটুখানি বার করে খেয়ে নেবে।
হুম, বাহ বাহ,
তরকারি ভালো হয়েছে?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
না না ভুলে গেছিলাম, ভালো হয়েছে।
তোমার মুখ থেকে ভালো শোনা আমার একটু ইচ্ছে নেই, না ভালো।
কি ব্যাপার, থালাটা পাজা করে ধরে বসে আছে কেন?
আমার থালা, তুমি তো সবই খাবার নিয়ে নিয়েছো, তার সাথে ভাতটা ধরে বসে আছি, তাতেও প্রবলেম হচ্ছে তোমার?
হ্যাঁ প্রবলেম হচ্ছে,
হুম, প্রবলেম হচ্ছে। তুমি অত কিছু দিয়ে খাচ্ছ, আমার প্রবলেম হচ্ছে না?
হচ্ছে না,
না,
হচ্ছে না, হবে। ও কি ঝাল লেগেছে, জলটা আনো,
তাও আবার যেতে হবে?
যাও না।
মানে লোকের সত্যি খাওয়া মাথা দেওয়া দুপুরবেলা।
ভাত পাজা করে ধরে বসে আছে, নিশ্চয়ই ভাতের ভিতরে কিছু আছে, দেখি। ও বাবা, যা ভেবেছিলাম, এই দেখো, দেখেছ দেখেছো কারবার? দাঁড়াও দেখাচ্ছি মজা তোমার। এই দেখো, এর ভিতরেও এক বাটি তরকারি রেখেছে, মাংসের তরকারি, এটাও খেয়ে নেবো। দেখি কি দিয়ে খায়। আবার চাপা দিয়ে দিই আগের মতো করে। ও ঠিক আছে, একটু আগে বেরিয়ে গেল রে, ধরা না পড়ে যায়। যা রে গোপাল, কি যে হবে। হ্যাঁ থাকবে যখন,
জল আনতে হবে, এই আনতে হবে, সে আনতে হবে, শুধু আনতেই হবে না। জল খুলে দেবো, খাবে বোতলটা?
না এখন খাবো না,
ও
ভাতটা খেয়ে তারপরে খাচ্ছি।
তুমি কি আলু সেদ্ধ নিয়েছো নাকি?
না তোমার আলু সিদ্ধ আমি কেন নেবো?
তাহলে ভাতটা এমন লাগছে কেন?
তোমার টেবিলটা কেমন ঘা দিয়েছিলাম না এবার, পাটা লেগেছে, ভাতটা একটু নড়ে গেছে।
ও ঠিক আছে,
হুম
কাঁচা লঙ্কা খেয়েছো? কই খাও, টাটকা কাঁচা লঙ্কাটা কত টাকা কেজি জানো? একশো টাকা কেজি।
হুম খুশি?
হুম, খেয়ে শেষ করো পারলে।
ওফ,
ভাত দেবো?
না
ঠিক আছে, তাহলে আমি খাওয়া শুরু করি।
হুম
খাওয়া শুরু করছি।
দাঁড়াও না, খেয়ে নি। হুম, বাইরে চলে যাস না।
বাবা, বাইরে চলে যাস না, সব আমার মুখের ভেতরে টপ টপ করে ঢুকে যায়।
হুম, একটা মুরগির ডানা বুঝলে,
হোক, আমি বার করছি, আমার খিদে পাচ্ছে এবার,
বার করো, বার করো,
মানে বার করবো, খেতে আরম্ভ করছি।
খাও। তুমি শুধু খাবে
আমি শুধু আলু সেদ্ধ দিয়ে তো খাবো, ভাত তো দেখছো, আর অন্য কিচ্ছু নেই।
না? ওই আলুটাও নেই না, নাহলে শুধু খাবে কি করে?
ঠিক আছে, লঙ্কাটা একটু লেবুটা নিই, তারপর যাওয়া হবে আবার। না লেবুটা থাক, লঙ্কাটাই থাক।
হুম,
ইয়ে বাবা, চিন্তা করো কিরকম লোক।
কি হলো, বকবক করছো কেন?
এই বাটিটা প্রথম নিল, কিচ্ছু বললাম না। এই বাটিটা তো তুমি এতক্ষণ ধরে তুমি আমার বাটির তরকারি খাচ্ছ?
হুম,
বাবা কি অবস্থা। আমি ভাতটা খাবো কি দিয়ে, তুমি টপ টপ করে
না ওইটুকু আমি খেতে পারবো না, তুমি নিয়ে নাও।
তুমি এই তরকারিটা নিলে, এই তরকারিটা নিলে কেন? এটা তো আমার তরকারি রাখা ছিল। তোমাকে তো তরকারি আলাদা দিয়েছিলাম, তোমার তরকারি খেলে, আমার তরকারি খেলে, আবার এটা আলাদা রেখেছি, এতেও তুমি হাত দিয়েছো।
এটা একটু কম হয়ে গেছে,
এখন তরকারি বেশি হয়েছে না হয়নি?
এবার ঠিক আছে, এবারটা বলেছে।
এইটুখানি তরকারি দিয়ে ভাত খাবো কি করে?
ওই দু পিস আছে, তুমি না খেতে পারলে আমায় বলো, আমি এরকম আরেক পিস খেয়ে নিচ্ছি।
কেন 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 কেন?
না না, একদম তুমি না খেতে পারলে তোমার বাবা মাকে যদি আবার ফোন করে বলো, তাই না? এটাতে খাওয়া
কি দয়া আমার প্রতি, কি দয়া সত্যি, তুমি এইরকম মানে লোক জানা ছিল না।
চলে গেলাম আমি। হ্যাঁ হ্যাঁ, করুন কেন?
বাজে। না না, রাগ করবো কেন? এখন কপাল তুললে তো তরকারিটা ফেরত আসবে না। রাগ করে আর কি করবো? করতে পারি যেটা তোমাকে জব্দ করতে পারি সেটা পরে করবো। কোনো বাজে লোক।